বাইরা বন্ধুরা যুব এই কথাটা তিনি বললেন বলার পর আল্লাহর কি হুকুম আল্লাহর কি মর্জি এই রাত্রি ওনার ইন্তেকাল হয়ে গেল কারণ মরণ কার কখন কোন হালতে কোন অবস্থায় হবে কেউ জানে না আল্লাহ পা আমিন কার মরণ কোথায় লিখে রেখেছেন সেটা কি ঘরে নাকি ঘরের বাহিরে বিবি বাচ্চার কাছে নাকি গাড়িতে যৌবনে না বৃদ্ধ বয়সে না বাল্যকালে কেউ জানে না মরণ কার কখন কোন হালতে আসে তবে আল্লাহ আলারা ওরা অনেকটাই টের পেয়ে যান ওনা অনেকটাই বুঝে ফেলেন যে তাদের মৃত্যুর কাল মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে আমার উস্তাদ মালিবাগ মাদ্রাসায় যখন পড়ালেখা করি দারুল হাদিস বোহারি জিলদে সানি যার কাছে পড়ছি আমাদের শাইখে সানি আল্লাহর বলি এশান নামাজ পড়ে আমাদেরকে বুখারি পড়াইছেন বুখারি শরীফ এশান নামাজ পড়ে পড়াইছেন ওই রাত্রে ইনি যে রুমে থাকতেন ওনার যে খাস খাদেম ছিল আমার বন্ধু তারে বলতেছেন বাবা আজকে তুমি আমার দরজা জানাটা লাগায়ও না আমিও লাগাবো না আমি সারা রাত কোরআন তেলাওয়াত করবো আর আমার দরজাটা খোলা রাইকো মাঝে মাঝে এসে তুমি দেখে যাইও আমার মন বলতেছে আজ রাত মেহমান আসবে সোহান আমার মন বলে আজ রাত হয়তো মেহমান আসবে আহ এই রাতটাই ছিল হুজুরের জীবনের শেষ রাত আমরা দেখেছি আমি আমার বন্ধু আমাকে বলছে যে দুস্ত হুজুর তো এ ধরনের কথা বলছেন আমরা রাত একটা বাজে গেছি হুজুরের রুমে যেয়ে থেকে কোরআন তেলাওয়াত করতেছেন দুটা বাজে গেছি তেলাওয়াত করেন তিনটা বাজে গেছি যে দেখি কোরআন তেলাওয়াত করা অবস্থায় হুজুরের মাথাটা কোরআন শরীফের সাথে ঠেক দেওয়া অর্থাৎ নাই দুনিয়াতে তেলাওয়াত করা অবস্থায় ইন্তেকাল করছে আমার বাইরা পনেরো যুবক জন্য বলতেছি কার মরণ কখন কোন হালতে কেউ জানে না কারো মরণ গান শোনা অবস্থায় গান গাও অবস্থায় কারো মরণ হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় আল্লাহর নবী বলেন যদি কেউ হারাম কাজে মত্ত থাকা অবস্থায় কারো মরণ হয় তাহলে তার মরণ হবে বেঈমানি মৰত লা লায়াজনি লা ইয়াজনি الزানি হিনা ইয়াজনি وهو مؤمن مؤمن ولا يسرق السارق حين يسرق নবীজি বলেন জিনা কুর যখন জিনা করে তখন ইমান সাথে থাকে না ঠিক তেমনি যদি কোনো চুর চুরি করে চুরি করা অবস্থায় তার ইমান সাথে থাকে না ডাকাত যখন ডাকাতি করে তখন তার সাথে ইমান থাকে না ওই অবস্থায় যদি তার মরণ হয় তাহলে বেঈমান হইয়া মরল ইমান সাথে যাবার শুনো সুযোগ পাইল না আমার আল্লাহর ওলিরা ওরা বুঝতে পারতেন টের পাইতেন টের পাইতেন তাদের মরণটা কোন হালতে কত সুন্দর হয় দেখেন কোরআন ওই দিকে দেখা যায় আসল তার এমনি আদেল সে তার বিবিকে বলতেছে বিবি গু আজ রাত হয়তো আমার জীবনের শেষ রাত যদি আমার মরণ হয় তোমার কাপড় দিও আমাকে জানাজা দেওয়া লাগবে না কাফন পরানো লাগবে না আমার জুব্বা দিয়ে কাফন দিবা পায়ের দিকটা খোলা থাকলে সেই জায়গাটা তুমি লতা পাতা দিয়া কবার দিয়া দিও যেমন কথা তেমন কাজ কিন্তু বিবি বলতেছিল ছিল স্বামী গ এই রাতে যদি তোমার মরণ হয় তাহলে বুঝলাম আমি কাফন পরাইবো এইভাবে কিন্তু জানাজা দিবকে জানাজা কাফুন পরাইব কেমনে জানাজা দিবকে কীভাবে কি কী হবে আমি তো কিছুই জানি না কিছুই বুঝি না জঙ্গলের ভিতরে একজন মানুষ মরণ হবে আর জানা যা কেমনে হবে তখন স্বামী বলতেছি বিবি গো আমার মরণের পর তুমি আমার সন্তানকে তুমি এলাকায় পাঠাইবা ইমাম সাহেবের কাছে পাঠাই বা ইমাম সাহেব আসলে পরে রাতের অন্ধকারই আমাকে দাফন দিয়ে দিবা বিবি বলতেছে যদি অন্ধকারে ইমাম সাহেব না আসেন গ্রাম থেকে যদি এই পাহাড়ি অঞ্চলে কেউ না আসে রাতের অন্ধকারে জানা যা পড়ার জন্য তাহলে কি করব এবার সুলতান ইবনে আদিল বলতেছে বিবি গো যদি এমন হয় দরকার নাই তুমি আমার সন্তানকে তাহলে কাউকে নিয়ে পাহাড়ের উপরে উঠবা ওইটা তাদের হাত নিয়া তাদের কাঁধে হাত নিয়ে তুমি একটা এলান করবা ইয়া রব্বি কাদে মাতা সুলতান নিপ্নে আদিল এইভাবে তুমি এলান দিবা আল্লাহ তোমার গোলাম সুলতান নিবনে আদিল ইন্তেকাল করেছে এতটুকু বলতে পারবনি নি কয় এতটুকু বলতে পারবো বাকিটা আমার আল্লাহ বল আল্লাহর উপরের সপোর্ট করবা আর এতটুকু বলবা মালিক তোমার গোলামের জীবনের কোনো দুই রাকাত নামা যদি তোমার কাছে পছন্দনীয় হয় গো এর ওসি নাই তুমি তার মৃত্যুর পরবর্তী কাজ সমাধা করো কুদ্রতি ভাবে বিবির কাছে এই কথাগুলি বইলাখ সুলতান ওই ইন্তেকাল করেন ইয়ামিনের বহুত বড় বুজু তৎকালীন সময়ে বাগদাদের বহুত বড় বুজুক বহুত বড় বুজুর্গ বাগদাদে আল্লাহর বহুত বড় একজন বুজুর্গ জুনাইদ বাগদাদি তিনি বাগদাদে আছেন এইদিকে উনার ইন্তেকাল হয়ে গেল ইয়ামিনের এক জঙ্গলে ইয়াবেন পাহাড়ি অঞ্চলে কিন্তু ইমাম সাহেবকে খবর দেওয়ার জন্য বাচ্চারে পাঠাইছেন ইমাম সাহেব বলতেছে এত রাত্রে কেউ যাবে না পাহাড়ে তোমরা যায় তোমার বাবার পা লাশ পাহারা দাও সকালবেলা আমি মানুষজন নিয়ে জানা যা পড়ায় দেব বাচ্চাগুলি কান্দে আর কই মা গো কেউ আসে নাই সাথে সাথে মায় কই বাবা কান্দিস না তোর আব্বা বিকল্প একটা পথ বলে গেছেন দুনুটা বাচ্চারে নিয়ে দুঃখিনী মা বাচ্চার কাঁদে দুইরা আল্লাহর কাছে ডাক দিয়া কয়ারি কদমা মাতা সুলতান ইবন আদিল সুলতান ইবন আদিল কয়ে যখন আল্লাহর কাছে ডাক দিয়া কো মালিক আমার স্বামী তোমার গোলাম জীবনে যদি দুই রাকাত কোনো দিন তোমাকে খুশি করার জন্য নামাজ পড়ে থাকে ওই নামাজের উসিলায় তুমি তার জীবনের মৃত্যুর পরবর্তী কাজটা তুমি সমাধা করো ভাইরা বন্ধুরা আমার আওয়াজ পৌঁছে গেল মালিকের দরবারে আল্লাহ পাক মানুষ সুবি ফেরেস্তা পাঠায় দিয়েছেন বাগদাদি জুনাইত বাগদাদির কাছে জুনাইদ বাগদাদির কাছে একজন মানুষ সুবি ফেরেস্তা ইসা কয় জুনাইদ কোথায় আস কয় বাগদাদে আছে ইয়ামিন এখান থেকে কত দূর কয় আড়াই হাজার দূর আড়াই হাজার মাইল দূর কয়েকনি ওই জায়গায় যাইয়া একটা জানাজার নামাজ পড়া লাগবে এখনই যাওয়া লাগবে রাত পোহানোর আগে আগে তার জানাজাটা পড়া লাগবে সে বহুত বড় আল্লাহর একজন ওয়ালি রাতের অন্ধকারে তার জানাজা পড়া লাগবে জুনাইদ বাগদাদি বলেন আমার সাথে আরও তেরো জন যাবে কিন্তু কেমনে যাব শর্ট রাস্তা মালিকের কাছ থেকে বইলা দেন যেন অল্প সময়ে আমি আড়াই হাজার মাইল পাড়ি দিতে পারি এমন কোন রাস্তা আছে আল্লাহর কাছ থেকে জানে দে মাটি ছিটায় দিলাম এই মাটিটা হলো যেই লোক মারা গেল যে আল্লাহর বলিয়া মেনে তার কবরটা যেখানে হবে ওই জায়গার মাটিটা এখানে তোমার সামনে ছিটায় দেওয়া হয়েছে এখানে তুমি শেষ পড়ো পরো শেষদা থেকে মাতা উঠাইলে পরে দেখবা ইয়া মেনে সেই জঙ্গলে তুমি হাজির সাথী নিয়া সাথে সাথে আল্লাহর কুদ্রুতি কদমে শেষদায় পরে গেলেন শেষদা থেকে মাথা উঠাইলেন সুবাহা আলা সুবাহানা আলা সুবাহর আলা সেজদার তাজবি পইরা মাথাটা উঠে দেখেন তার আর বাগদাদে নাই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক এক পলকে আড়াই হাজার মাইল ইয়ামেনের ওই পাহাড়ি অঞ্চলে হাজির কইরা দিছেন এটা একমাত্র সম্ভব কার দ্বারা একমাত্র সম্ভব আমার আল্লাহ পাকের কুদরতের দ্বারা কাদের কুদরত দারি বরকামাল আন্তরী আন্ত হাজ বীদুল আন্তরী আন্ত হাজবি বড়ি আজ চৌচি রি বড়ি আজ সুর তিরঙ্গি বৰি আজ আইজনী আজি বড়ি আজ বিমো উমেদি বড়ি আজ খুরদন ও খুফতন বড়ি আজ তোহমত মরদন

জুনাইদ দেখতেছেন একটা লাশ একটা মহিলা দুইটা বাচ্চা নিয়ে অসহায়ের মতো লাশের পাশে বসা মাই লাশটা কার আমার স্বামী নাম হলো সুলতান জুনায়দ বাগদাদির নামটা শুনে তিনি বলে বুঝে গেছেন এই সে আল্লাহ জুনাইদ বাগদাদি কই টেনশন করো না আমার আল্লাহ পাক আমাকে পাঠাইছে তোমার স্বামীর জানাজার সকল ব্যবস্থা করার জন্য জুনাইদ বাগদাদি বলতেছে কাফনের কাপড়ের ব্যবস্থা কেমনে করেছো মহিলাকে কই হুজুর আমার স্বামীর জুব্বা দিয়ে আমি কাফনের কাপড়ের ব্যবস্থা করেছি পায়ের দিকটা সম্ভব নাই কাপড় লতা পাতা দিয়ে ডাকছি জুনাই বাগদাদি না গো এই যে নেও আমার আমার মাতার জুব্বা জুব্বার কাপড় দিয়ে তার জানা যাক তার কাফন পড়াও সাথী সঙ্গী যে তেরো জন আসিল তারা কেউ হুজুর আমরাও আমাদের জুব্বাটা আমারও আমাদের পাগড়িটা দিয়ে দিব এই পাগড়ির কাপড় দিয়ে তার কাফনের কাপড়ের ব্যবস্থা হোক তেরো জনের তেরোটা পাগড়ি যখন দিলেন মাত্র পাঁচটা লাগলো তিনটা লাগলো পুরতার কিন্তু বাকিগুলা নিচে মাটির নিচে বিশাল চাদর বানাই দিছেন যেই আল্লাহর আলী মৃত্যুর আগে স্ত্রীকে বলতেছে গম গমার কাফনের কাপড় কে দিয়া দিবা আল্লাহ পাককে খুশি করার কারণে আর আল্লাহ তার উপর খুশি করা হওয়ার কারণে কাফনের কাপড় আর এখন শট না বরং উপরে পড়ছে সে অতিরিক্ত হইতেছে জানাজা পরাইয়া দিলেন দিবেন দিবেন জানাজা পড়ায় দিবেন জানাজা দাঁড়াইলেন ইমামতি করতেছেন বাগদাদি বহু বড় আল্লাহর ইমামতি করবেন বাগদাদি পিছনে তার তে চার সঙ্গী সাথী তেরো জন আর দুইটা নাবালেক বাচ্চা ওই দুইটা নাবালেক বাচ্চা কার জানা জানাজা পড়াইবেন মাত্র হঠাৎ করে একজন বুঝু আই সেই ডাক দেয়া ও জুনাই সাবধান জানা যা পড়ে না এখনো জানা যা হবে না জুনাইদ বাগদাদির হাটটা দুই রা জানা যা পড়াইতে আটকায় দিলেন আর বলতেছেন জানা যা এখন হবে না পরে এই বইলা তিনি বলতেছেন আমাকে আমার আল্লাহ পাঠাইছেন ও জুনাই ওই যে আমার মা একটা ব্যাগ এই ব্যাগটা কইলা দেখো তিনটা কাফনের কাপড় আছে। আল্লাহর পক্ষ থেকে কাফনের কাপড় পাঠানো হয়েছে জুনাইদ বাগদাদি কয় হুজুর আমরা তো কাফনের কাপড় তারে পরাইছি কয় আল্লাহ তারে দিসে সোহা বন্ধুরা আমার আল্লাহ পাগ্রাপ বলে আমি কইমাইল্লা হয়ে যা আল্লাহ কুমক রাজা ওয়ার মিন হাইসুলা ইয়াহ তা আল্লাহ ক বান্দা তুই যখন আমার হয়ে যাবি আমি তোর হয়ে যাব তখন তোর জন্য সব কইলে দিব সব আমি খুইলে আমি কইরা দিব তোমার সব কিছুর জিম মাজান আমি আল্লাহ নিজে হয়ে যাব ঋজিকের ব্যবস্থা করব অজানা অচেনা জায়গা থেকে কল্পনা হবে না তোমার জীবনের সব কাজের দায়িত্বের জিম্মাদার আমি আল্লাহ হবা বন্ধুরা এই অবস্থায় তিনি ওই কাফনের কাপড়টাও বের করলেন এরপরে ওই লোক অপরিচিত তিনি ডাক দিয়া বলতেছে ঈদ পিছনে যাও পিছনে যাও এই মহান আল্লাহর জানাজা পড়ানোর জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে জানাজা আমি পড়াবো পিছনে যাও জুনেদ বাগদাদি কথা বললেন না পিছনে চলে গেলেন কিন্তু চিনেন না না জানেন আল্লাহর কি কি তার পরিচয় কেন জন্য আমাকে পড়াইতে দিল না তার পড়াইতে আল্লাহ কইলো কে সে কি তার পরিচয় জুনেদ বাগদাদি কিছুই বলেন না জানাজার নামাজ পড়ানোর শেষ এরপর মুসাফির ইমাম সাহেব ডাক দেখো জুনাইদ ওই যে ব্যাগটা তুমি নিছিলা যে ব্যাগটা কইলা কাফনে কাপড় বের করছো এই ব্যাগের নিচে বারোশো স্বর্ণ মুদ্রা আছে এই বারোশো স্বর্ণ মুদ্রা ওই মহিলার কাছে দিবা সুলতান ইবনা আদিলের স্ত্রীর কাছে দিবা তার দুইটা অবুজ না বালিক দুইটা বাচ্চা আছে আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া বলবা এই ব্যাগ থেকে সারা জীবন যেন টাকা নেই হাতিয়ার নেই স্বর্ণ মুদ্রা উঠায় হাত ঢুকাইয়া বিসমিল না হাত ঢুকাইবে আর নিবে কখনো দেখবে না কতটুকু বাকি আছে সারা জীবন বর এই ব্যাগে তাদের হাজত পোড়া করার জন্য বরকত ঢেলে দিবে বলবা কখনো যেন কুইজা তালাশ করে না দেখে কি পরিমাণ আছে পায়রা বন্ধুরাই বইলা তিনি বলতেছে আমি চলে যাই জুনাইদ বাগদাদি কয়ে যাইবেন ফরে আগে কন আপনি কেডা আমারে জানা যা ফরাইতে দিলেন না আবার নাম দইরা দইরা যে সুন্দর করে ডাকতেছেন মনে হইতেছে আপনি আমারে বহু আগ থেকে চিনেন কিন্তু আমি তো আপনারে চিনি না আমি তো আপনারে জানি না চিনি না আপনি কে কি পরিচয় আপনার একটু পরিচয় দিয়া যান আল্লাহর আলী কয়ে জুনাইদ আমি কে বাগদাদের ঐতিহ্যবাহী বাগদাদের সবচেয়ে বড় কুস্তি গিয়ে আমি জুনাইদ কুস্তিতে আমাকে কেউ হারাইতে পারে নেই একাধিক স্বর্ণ মুদ্রা মেডেল আমি পেয়েছি অনেকগুলি পুরস্কারে আমার সুকেশ ভরপুর শক্তি করে আমার কাছ থেকে যেতে পারবেন না ধর্ষিত ধর্ষি পরিচয় দেওয়াই লাগবে কে আপনি একটু তাড়াতাড়ি করুন সার্বনা পরিচয় না পাইলে সার্বনা জুনায়দ বাগদাদি বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগির ছিলেন একাধিক পুরস্কার তিনি পাইছেন একাধিক পুরস্কার তিনি নিছেন তাকে আজও পর্যন্ত কেউ হারাইতে পারে নাই শেষ পর্যন্ত জুনাইদ বাগদাদি তিনি কুস্তিগিরি করা অবস্থায় ফাইনাল রাউন্ডে যায় একজন একজন অনেক একজন নিঃস্ব কঙ্কাল সার বয়স্ক মানুষের কাছে জুনাইদ বাগদাদি হারছেন এটা আবার কেমন কথা প্রথম মেডেল সরকারি পুরস্কার জাতীয় পুরস্কার দেওয়া হবে জুনাইদ বাগদাদিকে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে এখনই জুনাইদকে পুরস্কৃত করা হবে যদি কেউ থাকো অবজেকশন দেওয়ার বুদ্ধাও আনিলে পুরস্কার দিয়ে দিব তার সামনে কেউ দাঁড়াইবার সাহস নাই বুড়া একজন মানুষ হাত উঠে কয় যাব না আমি আর আমার একটু সুযোগ দেন আমি লড়ব সবাই তো অবাক ঘটনা কি আপনি একটু আপনার কি হুশ আছে জুনাইদ বাগদাদির সাথে আপনি লড়বেন নিজের শরীরের ফায় সেই সেননি নিজের শরীরের ফায় তাকাইছেন নিজের শক্তির দিকে খেয়াল করছেন নি যদি যান আমরা কিন্তু রিক্স নিবো না বুড়া মানুষটাকে কোনো অসুবিধা নেই কারো কোনো রিক্স নিতে হইব না লিখিত যদি কোনো কিছু দিতে হয় দাও আমি আমার জীবনের জন্য আমি রিস্ক নিলাম এই বইলা হাজার ও হাজার মানুষের সামনে জুনাই বাগদাদি সে যে জাতীয় বীর তার সামনে কুস্তিতে লড়ার জন্য একজন বয়স্ক মানুষ কঙ্কালসার গায়ে শক্তি নিয়ে হাজির হয়ে গেছে সবাই তো অবাক ওই অবস্থায় পুরা মানুষটাই যায় জুনাইদ বা কয় জুনাইদ অবাক হইতেছো আমাকে আমি কোন সাহসে তোমার সামনে দাঁড়াইলাম কিন্তু জুনাইদ শোনো তুমি আমাকে চিনো না আমি তোমাকে ভালো করে চিনি তবে আমার পরিচয় যদি দেই আমাকেও তুমি ভালো করে চিনবা কে আপনি কয় আমি পরে বলতেছি আমি আর কি এর আগে আমার অবস্থাটা তোমারে শোনাই আজ তিন দিন হয়ে যায় আমার পরিবারে খানা নাই আমার বাচ্চাগুলো অসহায় বাচ্চাগুলো অসহায় ঘরে খানা নাই আমি কারো কাছে ভিক্ষা চাইতে পারি না কারো কাছে সাহায্য চাইতে পারি না সৎকাও খাইতে পারি না কারণ আমি নবীর বংশের মানুষ এজন্য কারো কাছে হাতও বাঁধতে পারি না আমার বংশ হলো নবীর বংশ যদি তুমি আজকের এই প্রতিযোগিতা আমার কাছে তুমি ইচ্ছা করে হেরে যাও তাহলে তোমার এই হারা যা হেরে যাওয়ার কারণে নবীর বংশের কিছু মানুষের মুখে খাদ্য জুটবে আজ আমার বাচ্চাগুলো একটু হাসি ফুটবে তাদের মুখে হাসি ফুটবে পেটে ক্ষুদা পেটের ক্ষুদে অস্থি হয়তো তোমার ইজ্জত যাবে সম্মান যাবে কিন্তু নবীর বংশের ইজ্জত বাড়বে এখন একটু ক নিজের ইজ্জত রাখবা না নবীর নবীর বংশের ইজ্জত রাখবা জুনাইদ বাগদাদিকে আপনি আর বলতে হবে না গো আর আমাকে শোনাইতে হবে না ইচ্ছা করে জুনাইদ বাগদাদি পরাজিত হলেন ওই বৃদ্ধ মানুষটা জয়ী হলো সরকারি মেডেল তারে দেওয়া হলো মানুষেরা জিজ্ঞেস করে জুনাইদ কেমনি কি হলো কিছুই তো বুঝি নেই জুনাইদ বাগদাদি কয়ে বুঝতে হবে না তার কাছে অদৃশ্য একটা পাওয়ার আছে অদৃশ্য একটা শক্তি আছে যেই শক্তির সামনে আমি পরাজিত হয়েছি ওই রাত্রে জুনাইদ বাগদাদি তিনি স্বপ্নে দেখে নবী ডাক দিয়ে জুনাইদ জুনাইদ আয় জীবন বর্তর পরিচিতি ছিল বীর বাহাদুর কুস্তিগির হিসাবে আজকে থেকে আমি নবী নবীতরে হাত দুইরা এই জায়গা থেকে ওটায় পরিচয় দিলাম সুলতানুল আরিফিন জগতের সকল অলিদের সর্দার বানায়া আমি নবী তোমারে খুশি করলাম যে আমার বংশের মানুষ ইজ্জত যায় ইজ্জত দিয়া নিজের ইজ্জত খোয়াইল আজ আমি নবিতারি ইজ্জতের সর্বোচ্চ আসনে বসাইলা বসাইলামেরোম والفجر میں گے صبح رسالت کی بے شروسر میں گے دور نبوت کی بے شرط ہر پھول